নমস্কার, হস্তরেখার এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আলোচনা করা হবে এই হাতটি। এই জাতকের বর্তমান বয়স 28 বছর। ইনি কিন্তু বর্তমানে টিউশনের সঙ্গে যুক্ত রয়েছেন। এনার বেশ কিছু বছর ধরে সরকারি চাকরির চেষ্টা করে যাচ্ছেন, ব্যাংক হোক, রেল হোক, ইন্স্যুরেন্স সেক্টর হোক, ঠিক আছে। তো এইসব সেক্টরের জন্য বেশ কিছু বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন, লাস্ট ধাপে এসে কিন্তু আর এগোচ্ছে না। বাবা মায়ের অসুখ বিসুখ বাড়ছে, মায়ের সঙ্গে ছোটো মোটো বিষয় নিয়ে ঝগড়া গণ্ডগোল বাড়ছে। তো কি করলে কি হতে পারে, এই হাতের মধ্যে অনেক কিন্তু শেখার জিনিস রয়েছে। তো আপনারাও শিখতে পারবেন, আপনারাও জানতে পারবেন কোন রেখা থাকলে কি কি হয়। চলুন তবে শুরু করা যাক। তো এনার যা সর্বপ্রথম দেখতে পাচ্ছি, হাতের মধ্যে কিন্তু তিল, হাতের মধ্যে তিল থাকা কিন্তু একদম বলবো যে অশুভ। তো নখের তুলনায় আমি দেখতে পাচ্ছি হাতের যে তালুর গঠন সেটা কিন্তু অনেকটাই বিশাল বা বড় প্রকৃতির। এরা কর্মঠ বা পরিশ্রম স্বভাবের হতে দেখা যাবে। যে বৃদ্ধানখ দেখতে পাচ্ছি সেটা কিন্তু ধারালো বা তীক্ষ্ণ প্রকৃতির। এরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি অবশ্যই হতে দেখা যায়, ঠিক আছে। তো নখের মাঝে আমি সামান্য পরিসরে কিন্তু গ্যাপ দেখতে পাচ্ছি। তো সামান্য পরিসরে গ্যাপ মানে কি, সামান্য পরিসরে অর্থ বেশ ভালো পরিমাণে খরচা হতে দেখা যাবে, হাতের ফাঁক দিয়ে খরচা হতে অবশ্যই দেখা যাবে। তো হাতের মাঝে গ্যাপ থাকা মানে যা সঞ্চয় করবার কথা সেগুলো সঞ্চয় না হয় কি হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, মানে খরচা হয়ে যায়, এই দিক থেকে ওদিক থেকে, প্ল্যান না করলেও সেটা কিন্তু বেরিয়ে যেতে দেখা যায়। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে রবি নখ এবং বৃহস্পতির নখ দুটো সমান্তরাল, তো দুটোই সমান, তো দুটোরই গুণ কিন্তু আসতে দেখা যাবে। রবি বলতে গেলে সাহসিকতার প্রতীক হতে দেখা যাবে, ঠিক আছে। তো রবি নখের যেহেতু এখানে দেখতে পাচ্ছি তিল চিহ্ন, তো সাহসিকতার দিক থেকে একটু ভীতু হতে দেখা যাবে, ঠিক আছে। সাহসিকতা হলেও তার মধ্যে প্রখর পরিমাণ থাকলেও তার মধ্যেও কিন্তু ভয়ে বা ভীতু যে আংশিক রূপ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। তো নেক্সট, গভীর আত্মসম্মান বোধ অধিকারী হতে দেখা যাবে, ঠিক আছে। গভীর আত্মসম্মানের কিন্তু মালিক হতে দেখা যাবে। তারই সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছি কনিষ্ঠানক কিন্তু হাইট অনেকটাই বড়। তো কনিষ্ঠানক যখন হাইট অনেকটা বড় হয় তাদের মধ্যে দেখা যায় ফাইলিং, হিসাব কিতাব, মানি ম্যানেজমেন্ট, মানিকে ম্যানেজ করে চলবার মতো দক্ষতা এগুলো কম বেশি হতে দেখা যায়। কি করে চলতে হবে সেই জিনিসের যে কোয়ালিটি সেগুলো কিন্তু তাদের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। তো চলুন একে একে যে কন্ডিশন সেগুলো আর কি আলোচনা করা যাক। সর্বপ্রথম দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্র। বৃহস্পতি ক্ষেত্র অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ফিশ সাইন বলুন, এখানে ক্রস সাইন বলুন, এখানে চতুর্ভুজ সাইন বলুন, এরো রেখা বলুন, জীবন রেখা থেকে রেখা উঠতে বলুন, সব কিছু কিন্তু দেখতে পাচ্ছি। বৃহস্পতি ক্ষেত্র অত্যাধিক শুভ। শেষ বয়সের দিকে ধার্মিকতার মধ্যে 100% যুক্ত হতে দেখা যাবে। ধর্ম রিলেটেড কাজকর্ম অবশ্যই করতে দেখা যাবে, ঠিক আছে। ভালো ব্যক্তি অবশ্যই 100% শিওর হতে দেখা যাবে। হেল্পিং নেচার এনার মধ্যে হতে দেখা যাবে। প্রেমিক হৃদয়ে এনার কিন্তু হতে দেখা যাবেই যাবে। বৃহস্পতি ভালো মানেই সেই জাতকদের কি দেখা যায়, প্রখর জ্ঞানী হতে দেখা যায়। এক কথায় বলতে পারেন টিচিং স্কিলও কিন্তু তাদের মধ্যে বেশ ভালো হতে দেখা যায়। কাউকে কোনো বিষয় বোঝাচ্ছে, করাচ্ছে, এই রিলেটেড জিনিসগুলো বেশ ভালো হতে দেখা যায়। এরই পাশাপাশি কি আপনার হচ্ছে বৃহস্পতি ক্ষেত্রে ভালো রয়েছে, ঠিক আছে। বৃহস্পতির ক্ষেত্রে ভালো হওয়ার সঙ্গে সঙ্গে কি ধার্মিকতার মধ্যে যুক্ত হতে দেখা যাবে, টিচিং স্কিলের বা এক কথায় গভীর জ্ঞানী হতে দেখা যাবে এবং আকর্ষণীয় ব্যক্তি হতে দেখা যাবে। নেক্সট বিষয় চলুন দেখা যাক। নেক্সট যেটা দেখতে পাই শনি ক্ষেত্র। শনি ক্ষেত্র দেখতে পাচ্ছেন প্রত্যেক ভিডিওতে বলা হয় এরো রেখা, এখানে এরো রেখা রয়েছে, ঠিক আছে। তো এখানে ত্রিভুজ সাইন আমি দেখতে পাচ্ছি, এরো রেখা দেখতে পাচ্ছি, ঠিক আছে। ক্রস সাইন দেখতে তো পাচ্ছেনই। তো সমস্ত কিছু নিয়েই কিন্তু তৈরি। ত্রিভুজ সাইন থাকা খুব ভালো। তো ত্রিভুজ সাইন হলে কি শেষ বয়সে এরা কিন্তু ধনের মুখ ব্যাপক পরিমাণে দেখতে পায়। তো আপনার লাইফের মধ্যে শেষ বয়সে ধনের মুখ অবশ্যই 100% শিওর দেখতে পাবেন। আস্তে আস্তে আর্থিক যে সংযোগ সেটা কিন্তু বাড়তে দেখা যাবে, ঠিক আছে। কোন বয়সের পর থেকে বাড়তে দেখা যাবে অবশ্যই জানানো হবে। নেক্সট বিষয়, এই স্থানের মধ্যে দেখতে পাচ্ছি এরো রেখা, ঠিক আছে। এই স্থানের মধ্যে ক্রস সাইন দেখতে পাচ্ছি, এইগুলো তো নেগেটিভ প্রভাব তো পড়তে দেখা যাবেই, ঠিক আছে। লাইফের মধ্যে চলতে চলতে হঠাৎ করে খারাপ সময়, খারাপ পরিস্থিতি এগুলো আসতে দেখা যাবে। দুর্বলতা ভাব, মনের দিক থেকে ভেঙে পড়ার মতো বা মনে হবে মাঝে মধ্যে যে মৃত্যুবরণ করলে হয়তো অনেকটাই বেটার হতো, এটা চিন্তা ভাবনা এগুলো প্রায়শই আসতে দেখা যায়। চাপ টেনশন হওয়ার কাজে বাধার সৃষ্টি হতে প্রায়শই দেখা যায়, ঠিক আছে। শনি ক্ষেত্র খারাপ মানে এগুলো দেখা যাবে, আপনার তো ডবল ডবল খারাপ, তো সেই ধরুন এই সমস্যাগুলো কিন্তু বেশি পরিমাণে দেখা যাবে। নেক্সট বিষয়ে যদি যাই, আমি দেখতে পাচ্ছি রবি ক্ষেত্র। এই রবি ক্ষেত্রের মধ্যে আমি কি দেখতে পাই, রবি রেখার মধ্যে আমি কিন্তু একটি ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ক্রস সাইন দেখতে পাচ্ছি, প্রচুর ক্রস সাইন দেখতে পাচ্ছি, একের অধিক ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি, ক্রস সাইন দেখতে পাচ্ছি, রবি রেখা ভাঙতেও দেখতে পাচ্ছি। তো এরকম হলে কি হয়, রবি মানেই নাম ফ্রেমের অধিকারী করাবেই করাবে সেই জাতকদের। তো আপনার লাইফের মধ্যে নাম ফ্রেম প্রখরভাবে হতে দেখা যাবে, নাম ফ্রেম বাড়তে দেখা যাবে। এরই সঙ্গে সঙ্গে কি 10 জন লোক চিনবে, জানবে, মান্যতা দেবে, আপনার কথা শুনবে, এই কোয়ালিটিগুলো অটোমেটিক বিল্ড হতে দেখা যাবে। কিন্তু এখানে মেন হচ্ছে কিন্তু ক্রস সাইন রয়েছে। ক্রস সাইন থাকলে কি হয়, হয়তো বাড়ি থেকে দূরে থাকবার মতো প্রবণতা, অথবা ফ্যামিলির সঙ্গে খারাপ সম্পর্ক থাকবার মতো প্রবণতা, যে কোনো দুটো। তো আপনার একটি কিন্তু ঘটে যাচ্ছে, দুটোর মধ্যে একটা হতে দেখা যায়, তো একটি কিন্তু আপনার ঘটে যাচ্ছে। তো কি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক থাকে না, মানে কথা কাটাকাটি একটুতেই হয়ে থাকে, ঠিক আছে। এই যোগটা কিন্তু ঘটিয়ে থাকে। কিসের জন্য ক্রস সাইন থাকলে ঘটাবেই ঘটাবে। ত্রিভুজ সাইন মানে কি, রাজনৈতিক লেভেলে গেলেও আপনি ভালো নাম কামাতে পারবেন সর্বপ্রথম বলবো। কিন্তু এখানে মাইনাস পয়েন্ট তিল, তিল থাকলে কি হয়, তো তিল থাকলে সাহসিক তো হতে দেখা যায়, সাহসিকতার মধ্যে মধ্যে ভীরু প্রকৃতিরও কম বেশি হতে দেখা যায়, ভয় পেতে প্রচুরভাবে দেখা যায়, ঠিক আছে। সমস্ত কিছু নিয়ে ঘাবড়ে যেতে, ভয় পেতে অবশ্যই দেখা যায়। রবি ক্ষেত্র কিসের জন্য মেন? রবি ক্ষেত্র কিন্তু সরকারি যে কোনো হেল্প বা সরকারি রিলেটেড কাজকর্ম বা এক কথায় নাম ফ্রেম বারবার মতো, রাজার মতো লাইফ বিল করবার মতো করার জন্য কিন্তু এই রবি ক্ষেত্র দেখাটা দরকার। তো রবি ক্ষেত্র যদি খারাপ থাকে তো অবশ্যই খারাপ, রবি ক্ষেত্র যদি ভালো থাকে তো অবশ্যই ভালো। তো এখনকার দিনে রাজার মতো কী হয়ে থাকে, সরকারি যেসব কর্মরত ব্যক্তি রয়েছে তারাই তো বুঝতেই পারছেন, একবার চাকরি পেয়ে গেলে আর কোনো কিছুই করবার নেই। তো এইরকম ব্যক্তিরা, তো এইরকম জায়গাতে তিল রয়েছে, তিল থাকা মানে এখানে মাইনাস। তো এখানে কি বিভিন্ন কিছুতে কিন্তু সরকারি রিলেটেড যে কোনো কাজকর্মে কিন্তু বাধা দেবে, ঠিক আছে। তো বাধা দেবেই দেবে, শনি ক্ষেত্র খারাপ, রবি ক্ষেত্র খারাপ, অবশ্যই প্রতিকারগুলো জানানো হবে, এটা কিন্তু ভয়েস মেসেজের মাধ্যমে জানানো হবে। আর প্রতিকারগুলো করলে অবশ্যই আস্তে আস্তে এখান থেকে মুকুট পেতে দেখা যাবে, আস্তে আস্তে ক্লিয়ার হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে রবি ক্ষেত্রের মধ্যে যেটা বললাম যে ত্রিভুজ সাইন থাকলে কূট রাজনৈতিকবিদ, এখানে কিন্তু শেষ পজিশনে একটি ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি। তো শেষ পজিশনে ত্রিভুজ সাইন মানে কি, এটা কিন্তু শেষ বয়সে ধনযোগকে বোঝানো হয়। শেষ বয়সে এতটা ধনযোগ করে রাখবেন যে পরবর্তী সময় সন্তান সন্ততিরা কিন্তু সেই ধনের দারুণভাবে উপলব্ধি করতে পারবে। এখানে দেখতে পাচ্ছি বুধ ক্ষেত্র বেশ কিছু শুভরেখা রয়েছে, ঠিক আছে। বিজনেস লাইন উঠে গেছে, তো আপনি বলছি তো বুধ ক্ষেত্রে বেশ কিছু শুভরেখা রয়েছে। বুধ বেশ কিছু শুভ রেখা থাকলে তাদের মধ্যে কথা বলবার স্কিল বা কার সঙ্গে কীভাবে কথা বলতে হয়, কীভাবে চলতে হয়, এই ধরনের যে ভাবনা চিন্তা প্রখর লেভেলে হতে দেখা যায়, ঠিক আছে। কনিষ্ঠ নখ বেশ বিশাল, তো ফাইলিং, হিসাব কিতাব, ঠিক আছে, মানি ম্যানেজমেন্ট এগুলোতে তুখার হতে দেখা যায়। বিজনেস ক্ষেত্রে গেলে একটু নাম কামাতে দেখা যাবে, ঠিক আছে। সর্বপ্রথম বলবো এই হাতের মধ্যে কিন্তু ক্লিয়ার বিজনেস লাইন রয়েছে, একদম বুথ ক্ষেত্রে পৌঁছে গেছে। তো আপনি যে কেন বিজনেসের দিকে না গিয়ে এই জবের দিকে যেতে চাইছেন তা আমি বুঝতে পারছি না। জবে তো আগেই বাধা প্রদান করে দিয়েছে, রবি ক্ষেত্র তার জন্য দেখা উচিত জবের জন্য। প্রধান কিন্তু দেখা উচিত জবের জন্য, যারা জব করতে চান বা জব পেতে চান, বা সরকারি হোক বেসরকারি হোক, তার জন্য রবি ক্ষেত্র ভালো থাকা দরকার। এনার ভালো থাকার পাশাপাশি ক্রস তো রয়েছে, মাইনাস পয়েন্ট, এখানে কি আবার তিল রয়েছে, ডবল মাইনাস পয়েন্ট, তো এগুলো বাধা দেবেই দেবে, 100% বাধা দেবে। তো বিজনেস ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি এগুলো বেশ নাম কামাতে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। আর বিজনেস ক্ষেত্রের মধ্যেও যদি সরকারি রিলেটেড কোনো বিজনেস ক্ষেত্রে যদি যায়, সরকারের সঙ্গে মানে অ্যাডজাস্ট হয়ে সেই কাজটি করছে, তো অবশ্যই ক্ষতি করাবে। তো এগুলো নিয়ে না যাওয়াটা উচিত। বিজনেস ক্ষেত্রের মধ্যে ঢোকাটা 100% বলবো দারুণ সফলতা নিয়েই যাবেই যাবে, ঠিক আছে। তো বেশ কিছু কাজও করতে হবে। নেক্সট বিষয় যদি যাই, নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি মঙ্গল ক্ষেত্র, আমি দেখতে পাচ্ছি বিবাহ রেখায় পরে এসেছি। মঙ্গল ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, এখানে সেরকম কোনো অশুভ রেখা নেই, একটু জায়গা জমি রিলেটেড একটু সমস্যা থাকবার মতো ব্যাপার রয়েছে, অথবা থানা কোর্ট রিলেটেড সমস্যা থাকবার মতো ব্যাপার রয়েছে, সেটা কেটেও যাবে, অসুবিধা আনবে না, ভয়ানক কোনো অসুবিধা আনবেই না, ঠিক আছে। নেক্সট বিষয় আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে বিজনেস লাইনে যেতে যেতে দেখতে পাবেন ডবল ডবল চতুর্ভুজ সাইন কিন্তু তৈরি করেই ফেলেছে, দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা। তো কি বলবো, বিজনেস লাইনে যান একবার, তারপরে দেখতে পাবেন কীরকম অর্থগুলো আসছে। প্রথম প্রথম বাধা বিপত্তির প্রত্যেকের লাইফেই আছে, তাই কি না? তো আপনার লাইফে আমি বলছি 100% গ্যারান্টি দিয়ে বলছি, লিখে দেবো, ঠিক আছে। বিজনেস ক্ষেত্রে যান, কিছু বছর কন্টিনিউ করুন, যদি নাম না বাড়ে, যদি না ফ্রেম বাড়ে, যদি আপনার হচ্ছে ধনযোগ না বাড়ে, 100% এগুলো বাড়বেই বাড়বে, 100-এ 100% বলছি যে বাড়বেই বাড়বে, ঠিক আছে। তা বিজনেস ক্ষেত্রে নিয়ে আগানোটা উচিত। নেক্সট বিষয় যদি যাই, চন্দ্রক্ষেত্র বেশ ভালো রয়েছে, বাহির যোগ বা বাইরে ভ্রমণ যোগ, বাইরে কাজ করবার যোগ, বাইরে থেকে অর্থ আর্জনের যোগ, এগুলো কম বেশি বেশ ভালো হতে দেখা যাবে, বা ভ্রমণ করতে গেছেন বা এখানে ওখানে ঘুরতে গেছেন, এগুলো বেশ প্রখর লেভেলে হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিষয় দেখতে পাচ্ছি এই যে হৃদয় রেখা প্রচুর দেখতে পাচ্ছে, এখানে কি ক্রস সাইন, এখানে প্রচুর কিন্তু দাগ রয়েছে। তো হৃদয় রেখা ডবল শাখায় বিভক্ত হয়ে যেতে দেখতে পাচ্ছি। তো যখনই প্রচুর দাগ, প্রচুর ক্রস সাইন থাকে, হৃদয় রিলেটেড সমস্যার মধ্যে ভুগতে হয়, ঠিক আছে। কারো কথাতে মন অত্যাধিক ভেঙে যাচ্ছে, চুপসে যাচ্ছে, ঠিক আছে। কারো কথাতে, কারো ব্যবহারে, কারো আচরণে বারবার করে মন ভেঙে যাওয়ার মতো ব্যাপার 100% সেটা ঘটবার মতো ব্যাপারে রয়েছে, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, আমি দেখতে পাচ্ছি হৃদয় ভগ্ন, মন থেকে কষ্ট পাওয়ার মতো ব্যাপার প্রায় প্রায় আসবে, কারণ হৃদয় রেখা ভালো জায়গায় নেই। হৃদয় রেখা ডবল শাখায় বিভক্তি বৃহস্পতি ক্ষেত্রে চলে গেছে, তো হেল্পিং নেচার থাকবে, শেষ বয়সে ধার্মিকতার মধ্যে যুক্ত হতে দেখা যাবে, হেল্পিং নেচার, প্রেমিক হৃদয়ের এগুলো হতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট বিষয়ে যদি যাই, আমি দেখতে পাচ্ছি কোনো রেখাই ঠিকঠাক নেই, এখানে হৃদয় রেখা ঠিকঠাক নেই, ব্রেন লাইন ঠিকঠাক নেই, এখানে কি দেখতে পাচ্ছি জীবন রেখা ঠিকঠাক নেই, ব্রেন লাইন দেখতে পাচ্ছি এই যে মোটামুটি 26, 27, 27-এর পরপর থেকে ডাউন হয়ে চলে গেছে। আগে যেরকম তুখার মাইন্ডের ছিলেন, এখন কিন্তু পরবর্তী সময়ের মধ্যে খুব একটা দেখা যাবে না, ঠিক আছে। তো প্রথম অবস্থায় কি একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারতেন, এখন কি দিন দিন কিন্তু পারবেন না, কারণ তারপর থেকে ভেঙে যেতে দেখতে পাচ্ছি, 28, 29-এর পরপর থেকে ভেঙে যেতে দেখতে পাচ্ছি, একদম সরল গতিতে নিচের দিকে পড়ে গেছে। যার দরুন কি বললাম, ব্রেনের দিক থেকেও আস্তে আস্তে মস্তিষ্কের দিক থেকেও কাঁচা হতে শুরু করেন। পরবর্তী সময় যদি জবের জন্য প্রখরভাবে চেষ্টা করেন, প্রখরভাবে যতটা চেষ্টা করতেন, যতটাতে মানে পাবার যোগ রয়েছে তার থেকেও বেশিভাবে চেষ্টা করতে হবে, তাছাড়া কখনোই আসবে না। নেক্সট বিষয় যদি যাই, এখানে দেখতে পাচ্ছি জীবন রেখা প্রচুর সাকসেস, এমনি তো টুকিটাকি রেখা উঠেছে, তো এগুলোকে বলা হয় সাকসেস রেখা। তো এখানে কিন্তু সে হাতের মধ্যে খুব একটা উঠতে দেখা যাচ্ছে না, একটি দেখতে পাচ্ছি ক্লিয়ার করে, তারপরে এগুলো কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। শেষের দিকে আবার একটা দেখা যাচ্ছে, যাই হোক হলো। তো ডবল সাকসেস লাইন, প্রথম কম বয়সের মধ্যে একটি সাকসেস যোগ উঠে গেছে, পড়াশোনা হোক মানে কর্মক্ষেত্র হোক, যে কোনো দিক থেকে এই সাকসেসটাকে বোঝানো হয়েছিল, ঠিক আছে, কম বয়সের মধ্যে। পরবর্তী সময়ের মধ্যে এখন বর্তমানে যদি 28 হয়ে থাকে, দেখতে পাচ্ছেন কতগুলো ফাড়া ফাড়া রেখা ক্রস হয়ে গেছে, এই ফাড়াগুলো কিন্তু লাইফের মধ্যে আসবে। এটা আসবে 29 ক্রস করে 30-এর মধ্যে মধ্যে আসবে। এটা আসবে আপনার হচ্ছে 34, 34.5-এর মধ্যে আসবে। এটা আপনার আসবে 37, 36, 37-এর মধ্যে মধ্যে আসবে। এই তিনটি কিন্তু মারাত্মক লেভেলে ফাড়া হবে, ঠিক আছে। সামনের দিনের মধ্যে যে দুটি মেন মেন ফাড়া সেগুলো কিন্তু আসা বাকি রয়েছে, তো অবশ্যই দেখবেন। তার মাঝখানে আমি দেখতে পাচ্ছি একটি রেখা নিচের দিকে নেমে গেছে, নিচের দিকে নেমে গেছে জীবন রেখা থেকে, মানে কি প্রিয় ব্যক্তির হারানোর মতো চান্সও কিন্তু থেকে থাকে, ঠিক আছে। মৃত্যুযোগ হোক, নিজের লাইফ থেকে হারিয়ে যাওয়ার মতো ব্যাপার হোক, এগুলো কিন্তু আসতে দেখা যায়। এখানে কিন্তু মঙ্গল রেখাও দেখতে পাচ্ছি, অপরের সাপোর্ট পেতে দেখা যাবে। এই যে ফাড়ার রেখাগুলো অতটা ভয়ানক হতে দেখা যাবে না, অল্পের উপর দিয়ে পার হয়ে যেতে দেখা যাবে, ঠিক আছে। যেমন এক্সাম্পল স্বরূপ ধরে নেন আপনি চলতে চলতে কী হলো, উপর থেকে কোনো কিছু পড়লো, ঠিক আছে, একটুর জন্য আপনার মাথায় পড়তে পারতো, কিন্তু একটুর জন্য সাইডে পড়ে গেল, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কি একটুর জন্য সেখান থেকে বেঁচে গেলেন, তাই তো, কিংবা সামান্য একটু ক্ষতি হয়ে গেল, ঠিক আছে। এই রিলেটেড জিনিস দিয়ে আপনাকে বেরিয়ে যাবে, খুব একটা ভয়ানক কোনো কিছু করবে না। পাশাপাশি অনেক মঙ্গল বা এঞ্জেল লাইন রয়েছে জন্য, ঠিক আছে। এই শুক্র ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কতটা জালি চিহ্ন, এখানে কিন্তু বলবো না আমি চতুর্ভুজ সাইন, এখানে কিন্তু বলবো জালি চিহ্ন প্রচুর, অগাধ কিন্তু জালি চিহ্ন রয়েছে। তো জালি চিহ্ন থাকলে লাইফের মধ্যে কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি প্রচুর পরিমাণে বাড়তে দেখা যায়। লাগছে জিনিস পেতে তো দেখা যায়, কিন্তু দেরি করে পেতে দেখা যায় অনেকটা, সেটাতে আশা রাখতে হয়, তারপরে কন্টিনিউ ওটাকে নিয়ে ভাবতে হয়, তারপরে কিন্তু তাদের লাইফের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। এটার সমস্যা কিন্তু 100% আসতে দেখা যাবে। তো কি বললাম, এক কথায় কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি এগুলো লাইফের মধ্যে প্রখরভাবে আসতে দেখা যাবে, এবং যে কোনো লাক্সারি জিনিস যেটা পাবার মতো ব্যাপার রয়েছে সেটা দেরি করে প্রাপ্ত হতে দেখা যাবে, ঠিক আছে। জীবনরেখা আমি দেখতে পাচ্ছি শেষে গিয়ে ব্যান হয়ে গেছে, তো ধরতে পারেন এনার হাতের মধ্যে 75, 80, 80 ক্রস করে কিন্তু আয়ু রয়েছে, আয়ু রিলেটেড কোনো সমস্যা নেই, কিন্তু বাধা রয়েছে। এই বাধাগুলোতে অনেক কারো কিন্তু মৃত্যুযোগ এনে দেয়, তো অবশ্যই দেখে শুনে চলতে হবে, ঠিক আছে। তো যে দু বয়স বললাম সেই দু বয়স মারাত্মকভাবে দেখে নেবেন, এই বয়স আর এই বয়স। তো এই বয়স মানে 30 বা 30কে ক্রস করবার পর পর এটা মানে কি আপনার আরও 4 বছর যাবার পর, ঠিক আছে? তো এই দুটো কিন্তু মেন ফাড়া আপনার লাইফের মধ্যে আসতে চলেছে, তো অবশ্যই দেখে শুনে থাকবেন, তাহলেই হবে। নেক্সট বিষয়ে যাওয়া যাক। নেক্সট বিষয়ে আমি যদি যাই তাহলে দেখতে পাই যে ভাগ্যরেখায় কি দেখতে পাচ্ছি, একটি কিন্তু ফিশ সাইন, বা ফিশ সাইন এটাকে বলে না, এটাকে বলে জব চিহ্ন। জব চিহ্ন তৈরি হয়েছে। কম বয়সের মধ্যে ভাগ্য বেশ কিছু বছর ধরে সংঘর্ষ করে চলতে হবে, ভাগ্যের স্বাদ পেতে দেখা যাবে না। চলছে, এখান থেকে মনে হচ্ছে ভালো ভাগ্য শুরু হয়েছে, কিন্তু তারপর আবার খারাপ ভাগ্য হওয়াটা শুরু করবে, ঠিক আছে? এই রিলেটেড তো মাঝে মধ্যে ক্রমে ক্রমে কি দেখা যাবে যে ভুক্ত করিয়ে থাকবে, ঠিক আছে, ভাগ্য। তো এই রিলেটেড কিন্তু হাত রয়েছে, আবারও বলছি এই রিলেটেড হাত রয়েছে। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি ভাগ্যরেখা উঠে একদম শনিক্ষেত্রে পৌঁছে গেছে, শেষ বয়সে অবশ্যই ধনযোগ করিয়ে দেবে। আপনার লাইফ মানে কোন লাইফে আপনি এগোবেন সেইটা আপনার চুজ করাটা ঠিক হয়নি। বৃহস্পতি ক্ষেত্রে ভালো রয়েছে, জ্ঞানী তো হবেন, ঠিক আছে, কাউকে শেখানোর স্কিল এটা বেশ ভালো হতে দেখা যাবে অবশ্যই। বৃহস্পতি ক্ষেত্রে ভালো মানে সুদর্শন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, সুদর্শন ব্যক্তি না, আকর্ষণীয় ব্যক্তি, সরি, জ্ঞানী ব্যক্তি। এরই সঙ্গে সঙ্গে কী হয়, ধার্মিক দিক থেকে বেশ প্রখর লেভেলে যেতে দেখা যায়, শেষ বয়সের দিকে অপরকে হেল্প করবার নেচার এগুলো আসতে দেখা যাবে। কিন্তু মেন হচ্ছে আপনার রবি রেখা ভালো থাকলে এখানে রবিতে তিল রয়েছে, যার জন্য বাধা পড়ছে। এই তিলটা হাঁটানোর ব্যবস্থা করতে হবে। এটা না যে আপনি ওখান থেকে তুলে ফেললেন, তার কিছু প্রক্রিয়া রয়েছে, অবশ্যই ভয়েস মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এটা যদি না করতে পারেন অবশ্যই বলবো যে বিজনেস ক্ষেত্রে ঢুকে যান, আস্তে আস্তে উন্নতি দেখতে পাবেন। শেষ বয়সের দিকে অবশ্যই চূড়ান্ত পর্যায়ে বা ভালো জায়গায় যেতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই বলবো যে বিজনেস দিকে যাওয়াটা বেটার। তো এনার হাতের মধ্যে ভ্রমণযোগ দেখতে পেলাম, রবি ক্ষেত্র খারাপ রয়েছে তিলের জন্য। এখানে দেখতে পেলাম শনি ক্ষেত্র খারাপ রয়েছে, এখানে ক্রস সাইন রয়েছে, এরো রেখা রয়েছে তার জন্য। এখানে বৃহস্পতি ক্ষেত্র দেখতে পাচ্ছি মোটামুটি বেশ ভালো অবস্থায় রয়েছে। বৃহস্পতি ভালো অবস্থা মানে জ্ঞানের সঞ্চার কিন্তু কম বেশি আসতে দেখা যায়, ঠিক আছে? নেক্সটে যদি যাই, বিবাহ রেখা, অতীতে কিন্তু আমি দেখতে পাচ্ছি অতীতে বিবাহ একটা ছোট রেখা কেটে গেছে, যেটা প্রেম বা গভীর ডিপ রিলেশন যোগ এগুলোকে বোঝানো হয়ে থাকে, যেটা ক্রস হয়ে যাবার মতো। তারপরে বিবাহ রেখা উঠেছে, তো সেই রেখাতে অনেকটা লেট করে কিন্তু উঠেছে বিবাহ রেখা। এই রেখাতে কিন্তু খুব একটা রেখা কাটেনি, তবুও ডিপ প্রকৃতির হতে দেখা যাচ্ছে। কথা কাটাকাটি ঝগড়া অশান্তি এমনিতেই বাড়তে দেখা যাবে, ঠিক আছে? কারণ এখানে শুক্রক্ষেত্র আপনার খারাপ রয়েছে, কথা কাটাকাটি ঝগড়া অশান্তি এগুলো বাড়তে দেখা যাবে। শেষ বয়সের দিকে অবশ্যই এগুলো সব ঠিকঠাক হয়ে যেতে দেখা যাবে, ঠিক আছে? তো এগুলো নিয়ে কোনো ধরনের অসুবিধা নেই। হাতের মধ্যে যদি বলি যে money Triangle, হ্যাঁ তৈরি হয়েছে, কিন্তু ক্লিয়ারভাবে তৈরি হতে দেখা যাচ্ছে না, ঠিক আছে? money Triangle হয়েছে, তো এই যে এরকম জায়গায় যায় ফাঁকা প্রকৃতির, তো আপনি ধরতে পারেন যে আপনার হাতের মধ্যে ধন সঞ্চয় হবে, এটা নিয়ে কোনো কথাই নেই, আসবে আসবে, আশা তো হবেই, এটা নিয়ে কোনো ব্যাপারই না। কিন্তু মেন সমস্যা আপনার হচ্ছে আপনার যে লাইফ সেটা কিন্তু চুজ করাটা ভুল হয়ে গেছে, ঠিক আছে? অতীত থেকে যদি আপনি বিজনেসের দিকে যুক্ত হতে চাইতেন, অবশ্যই সেখান থেকে ভালো একটি রেজাল্ট 100% শিওর বলছি সেখান থেকে কিন্তু পেতে দেখা যেত, ঠিক আছে? তো এই মুহূর্তের মধ্যে সেটা দেখতে পাচ্ছি না। তো নেক্সট বিষয়, এই মুহূর্তের মধ্যে সেটা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনি এখনও যদি যুক্ত হন বিজনেস ক্ষেত্রে ভালো নাম কামাতে পারবেন, ভালো ফেম কামাতে পারবেন, ভালো ধন কামাতে পারবেন, ঠিক আছে? কথা বলবার স্কিল আপনার মধ্যে ভালো রয়েছে, নরমভাবে কথা বলতে পারবেন, অসুবিধা আনবে না। শনিক্ষেত্র একটু খারাপ রয়েছে, আর আপনার যে যেটা দেখতে পাচ্ছি জীবন রেখা বলুন, সে হৃদয় রেখা বলুন, আর আপনার হচ্ছে শরীর স্বাস্থ্যের রেখা যা অথবা এক কথায় মস্তিষ্ক রেখাই বলুন, কোনো রেখাই আপনার কিন্তু ক্লিয়ার নেই। একদম সরল গতিতে যে আগাবে তা না, জালি চিহ্ন প্রত্যেকটাতে হয়েছে, প্রত্যেকটা এবড়ো খেবড়ো অবস্থায় রয়েছে, প্রত্যেকটাতে সমস্যা থাকবে। মস্তিষ্কের দিক থেকে আপনার প্রখরভাবে চাপ থাকবে, হৃদয়ের দিক থেকে আপনার প্রখরভাবে প্রবলেম থাকবে, জীবনের দিক থেকে আপনার প্রখরভাবে প্রবলেম থাকবে, ঠিক আছে। শরীর রিলেটেড সমস্যা ইস্যু আপনার লাইফের মধ্যেও কম বেশি পরবর্তী সময়ের মধ্যে আসতে দেখা যাবে। শরীর রিলেটেড না হলেও যে নিজের পিতা মাতা এগুলো শরীরও খুব একটা ঠিকঠাক করতে দেয় না, ঠিক আছে। এই রিলেটেড এই যে আমি দেখতে পাচ্ছি জীবন রেখা থেকে একটা রেখা, একের অধিক রেখা বৃহস্পতি ক্ষেত্রে পৌঁছে গেছে। উৎসাহ প্রচুর থাকবে, এনার্জি প্রচুর থাকবে, কিছু করবার উদ্যম প্রচুর থাকবে, কিন্তু রবি ক্ষেত্র বাধা দিচ্ছে, ঠিক আছে। বর্তমানে আপনার হাতের কন্ডিশন শনি রবি দুটোই বাধা, শুক্র বাধা, ঠিক আছে। তো আর যদি বলি যে কোনো কন্ডিশন খারাপ রয়েছে, আমি বলবো সর্বপ্রথম শনি রবি আর শুক্র খারাপ রয়েছে। এটার প্রতিকারটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে, যদি অ্যাপ্লাই করতে পারেন সেখান থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইবার চলুন যে আপনার আয় তো ঠিকঠাক রয়েছে, পরবর্তী সময়ের মধ্যে কবে ফাড়া রয়েছে বা কীরকম কী রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি ভাগ্যরেখার মধ্যেও কিন্তু ত্রিভুজ সাইন তৈরি হতে, ঠিক আছে। এরকম ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন ভালো একটা চিহ্ন। নেক্সট যদি যাই আমি জীবনরেখার মধ্যে ত্রিভুজ সাইন ছোটো ছোটো তৈরি হয়ে গেছে। ছোটো ছোটো অর্থে টাকা পয়সা আপনার লাইফের মধ্যে পরবর্তী সময়ের মধ্যে বেশ ভালো পরিমাণে আসতে দেখা যাবে, অসুবিধা আনবে না। এখানে ফাড়াগুলো মেন মাইনাস পয়েন্ট, এই ফাড়াগুলো কাটানোর ব্যবস্থা করতে হবে। তো ফাড়া কাটানোর উপায় আমি এখানেই বলে দিচ্ছি, যদি পারেন নিত্যদিন যে কোনো ধরনের পশুকে জীবনরেখা বা জীবনকে বেটার করবার জন্য বা ফাড়াকে ক্লিয়ার করবার জন্য অথবা আয়ুকে বাড়ানোর জন্য, এগুলো সবগুলোর জন্য একই কাজ, ঠিক আছে। রেগুলার যে কোনো ধরনের পশুকে নিত্যদিন খাবার দেবার অভ্যাস, সেটা হোক পাখি হোক, মাছ হোক অথবা আপনার হচ্ছে পশু হোক, যেটা খুশি হলে হবে। চেষ্টা করবেন যে তাকে বাধা অবস্থায় যেন না খেতে দেন, ঠিক আছে। তো অবশ্যই এটা যদি করেন আপনার কিন্তু পুণ্যের পরিমাণ বাড়বে। আপনারা কিন্তু এটা বলবো নিঘাত যে আয়ু কিন্তু ইনক্রিজ হতে দেখা যাবে, আয়ু কিন্তু বাড়তে দেখা যাবে, দিন দিন ফাড়াগুলো খুব একটা ভয়ানক অবস্থায় কিন্তু থাকতে দেখা যাবে না, ঠিক আছে। তো অবশ্যই তা করে নিলে অবশ্যই তার কিন্তু প্রতিকার পেতে কিন্তু দেখা যাবে, তবে একটু সময়টা দিতে হবে, ঠিক আছে। তো নেক্সট বিষয়, এই যে যেটা বললাম আপনার ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন ভালো একটা ইঙ্গিত দিচ্ছে, ভাগ্যরেখা ভাগ্যের ধরুন অর্থ বেশ ভালো আসবে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট আপনার হচ্ছে ব্রেন লাইন এবং হৃদয় রেখার মাঝ বরাবর এখানে কিন্তু একটি ত্রিভুজ সাইনও তৈরি হয়েছে, ক্রস সাইন ক্লিয়ারলি কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে না, ত্রিভুজ সাইন তৈরি হয়েছে, এখানেও বেশ ধনযোগ বোঝানো হচ্ছে। এগুলো কোন বয়সে পাবেন? এগুলো আবারও বলছি, আপনার তো বর্তমান সময় 28, এগুলো দেখবেন 33-34-এর পরপর খুলে যেতে আস্তে আস্তে সেখান থেকে ভালো অর্থ পেতে অবশ্যই দেখা যেতে পারে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকবার জন্য। আর যারা নিজের হাতকে যাচাই করাতে চান, সেম একই রকমভাবে উপরে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সেখানে বুকিং করানোর পর নিজের হাতটাকে কিন্তু যাচাই করাতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ।